গুজবে কান দেবেন না, আওয়ামীলীগ নেতা যেভাবে মুসলিম থেকে হিন্দু হয়ে গেল। গত আগস্ট মাসে এক হিন্দু বৃদ্ধকে পিটিয়ে হত্যার পর ঝুলিয়ে রাখা হয়েছে দাবিতে দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিল ভারতের বিভিন্ন মিডিয়া। কিন্তু ভিডিওটি ঝিনাইদহের সাবেক ইউপি চেয়ারম্যান ও সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরণকে হত্যার পর পায়রা চত্বরে ঝুলিয়ে পেটানোর দৃশ্য বলে জানিয়েছে fact checking platform Rumour Scanner. Rumour স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে, প্রচারিত ভিডিওগুলো বাংলাদেশে কোনো হিন্দু বৃদ্ধকে হত্যা করে মূর্তির সঙ্গে ঝুলিয়ে রাখার নয়। প্রকৃতপক্ষে এগুলো গত আগস্টে ঝিনাইদহের পোড়াহাটি ইউনিয়নের তৎকালীন চেয়ারম্যান ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শহীদুল ইসলাম হিরণকে হত্যার পর পায়রা চত্বরের মূর্তির সঙ্গে ঝুলিয়ে পেটানোর দৃশ্য। অনুসন্ধানে গত পাঁচই আগস্ট রুকন শেহাবি রুকন এবং আরজে মুন নামক দুটি অ্যাকাউন্ট থেকে দুটি ভিডিও পাওয়া যায়। ওই ভিডিওগুলোর সঙ্গে আলোচিত ভিডিওগুলোর মিল লক্ষ্য করা যায়। ওই পোস্ট দুটিতে দাবি করা হয়েছে, ভিডিওতে থাকা মরদেহটি ঝিনাইদহের হিরণ নামের একজন চেয়ারম্যানের। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিকেলে ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা নয় নম্বর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরণ ও তার গাড়ি চালক আক্তার হোসেনকে কুপিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়েছে। হত্যার পর হিরণের লাশ শহরের কেন্দ্রস্থল পায়রা চত্বরে টাঙিয়ে রাখা হয়। বিষয়টি আরো নিশ্চিত করতে rumour scanner team Google map থেকে পায়রা চত্বরের ছবি সংগ্রহ করে এবং এর সঙ্গে ভিডিওগুলোতে দৃশ্যমান স্থাপনা তুলনা করে। বিশ্লেষণে দেখা যায়, ভিডিওতে দৃশ্যমান স্থাপনার সঙ্গে পায়রা চত্বরের অবকাঠামোর হুবহু মিল রয়েছে। আরও জানা যায়, হিরণ ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের ছয় টার্মের চেয়ারম্যান। তিনি দুই টার্মে তিরিশ বছর চেয়ারম্যান ছিলেন। এই দীর্ঘ সময়ে তিনি প্রায় সব দলের ছত্রছায়ায় নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি পোড়াহাটি ইউনিয়নের মুসলিম পরিবারের সন্তান। তার বিরুদ্ধে দুদকসহ একাধিক মামলা আগে থেকেই ছিল।